ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এ মুহূর্তে একটি বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা সবাই জানি যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা কার্যকর হয়েছে। এই নীতিমালা কার্যকর হওয়ার পর থেকেই এক শ্রেণীর, বিশেষ করে কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা দাবি তুলেছে যে তারা বৈষম্যের শিকার হয়েছে। তো এর উপর ভিত্তি করে তারা রিট করবে বা যে কোনো মূল্যে এই বদলি নীতিমালা রহিত করবে, এরকম হুমকি ধামকি দিচ্ছে। তারই প্রেক্ষিতে আজকের ভিডিওতে বেশ কিছু কথা বলবো এবং তাদেরই দেওয়া তথ্যের ভিত্তিতে আলোচনা করে দেখব যে আসলেই সরকার ইচ্ছে করলে বদলিটা সর্বজনীন অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক সকলের জন্য করতে পারতো কিনা, আর কি পরিমাণ শিক্ষক এই বদলি নিতে আগ্রহী, সেরকম একটা সংখ্যা আমরা ধারণা পেয়ে যাব। পুরো ভিডিওটি একটু তথ্যবহুল হবে। আর একটি কথা বলবো, এই বদলি নীতিমালা জারি হওয়ার পরে NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা খুশি হয়েছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। আর কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা যে অনেক হতাশার মধ্যে আছে, যার জন্য আমার এই ভিডিও দেখার পরে হয়তোবা অনেকে অসন্তুষ্ট হবেন। বিশেষ করে যারা অনেক সময় আমি দেখেছি ভিডিওতে অনেক ব্যাড কমেন্ট করেন, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। তবে আমি যেটা বলার চেষ্টা করি সেটা হচ্ছে বাস্তব কিছু তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আমার মনে হয় আমরা নিজেদের মধ্যে হিংসা ত্যাগ করি এবং যেহেতু বদলি নীতিমালা কার্যকর হয়েছে শূন্য পদে, এটা কার্যকরী হতে দিই, যা আমরা অন্যের ক্ষতি না করি, এরকম মন মানসিকতা নিয়ে আমরা শিক্ষকরা শিক্ষকতা করি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে এই ভিডিওটি সকলে দেখার সুযোগ পায়। ভিউয়ার্স, আমরা সবাই জানি গত 19শে ডিসেম্বর 2024 অর্থাৎ রাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করা হয়। এখন সেখানে শুধুমাত্র NTRCA এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির কথা উল্লেখ করা হয়। সর্বজনীন বদলির পরিবর্তে শুধুমাত্র NTRCA এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি জারি করা হয়েছে এবং যা নিয়ে চরম হতাশা এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমতো অবস্থায় বদলি প্রজ্ঞাপনটি বিরুদ্ধে বদলি বঞ্চিত শিক্ষকরা তীব্র আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন এবং ইতোমধ্যে তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন এবং মামলা করার প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু বদলি প্রত্যাশী অধিকাংশ শিক্ষকই বদলি প্রজ্ঞাপনটি সংশোধন করার দাবি জানান। হ্যাঁ, আমাদের আলোচনাটি গঠনমূলক হতে পারে। এভাবে রিট বা কেস বা আদালতের দ্বারস্থ না হয়ে এটা সংশোধিত হতে পারে, আমরা এই সিদ্ধান্তে যেতে পারি। তার আগে দেখে নিই যে আসলে সরকার কি আসলে কি পরিমাণ শিক্ষক বদলি নিতে আগ্রহী।
একটু ভালো করে লক্ষ্য করুন এই হিসাবটি। বিশেষ করে 2016 খ্রিস্টাব্দের পর থেকে NTRCA এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা এককভাবে বদলির দাবি তুলেছিলেন। তাদের বৈষম্যমূলক দাবির প্রেক্ষিতে 2016 খ্রিস্টাব্দের পূর্বে NTRCA এর সনদধারী কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা হতাশ হন এবং তারা বদলির জন্য জোরালো দাবি জানান। তাছাড়া 2005 খ্রিস্টাব্দের পূর্বে কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক যাদের NTRCA এর সনদ নেই তারাও বদলি বঞ্চিত কেনই বা হবেন, এ বিষয়টিও কিন্তু অনেক অনেক শিক্ষকের মধ্যে ভাবনার সঞ্চার করেছেন। যদিও NTRCA এর সনদবিহীন শিক্ষকদের দাবি তেমন জোরালো ছিল না, তবুও তাদের বিষয়টিও বদলির অধিকারের মধ্যেই পড়ে যদি সার্বজনীনভাবে বিবেচনা করি আমরা। এখন দেখা যাক যে আসলে এই শিক্ষকদের মধ্যে কয়টি ভাগ তৈরি হয়েছে। ভালো করে লক্ষ্য করুন, আসলে তিন ধরনের যে গ্রুপ সৃষ্টি হয়েছে, এই তিন ধরনের গ্রুপের মধ্যে প্রথম যে গ্রুপ সেটা হচ্ছে NTRCA এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ NTRCA এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত আবার কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত। নাম্বার 2-এ যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে NTRCA এর সনদপ্রাপ্ত কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ NTRCA প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে 2005 সালের পর থেকে ও 2015 সাল পর্যন্ত এই 10 বছরে যেসব শিক্ষকরা নিয়োগ হয়েছে। এবং সর্বশেষ যে গ্রুপটা হয়েছে সেটা হচ্ছে NTRCA এর সনদবিহীন এবং কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ যাদের নিয়োগ 2005 সালের আগে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত শিক্ষকদের মধ্যে সবাই কি বদলি আগ্রহী বা সবাই কি বদলি নেবে? এখানে যারা NTRCA এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষক তারা মনে করছে যদি বদলিটা সার্বজনীন হয়, অর্থাৎ সকলের জন্য হয়, তাহলে হয়তো তাদের যোগ্যতার ভিত্তিতে বা জুনিয়র সিনিয়র সব কিছু মেনটেন করে তারা বদলির কোনোদিন সুযোগই পাবেন না। এরকম একটা ভয় থেকে তারা চাচ্ছে না যে বদলিটা সর্বজনীন হোক। তারা চাচ্ছেন বদলিটা শুধুমাত্র NTRCA এর মাধ্যমে সনদপ্রাপ্ত শিক্ষক এবং সুপারিশপ্রাপ্ত শিক্ষকদেরই হোক, কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলির দরকার নেই। তারা এরকমটাই দাবি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা একটু ভেবে দেখি বা আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করে দেখি যে আসলে কতগুলো শিক্ষক বদলি নিতে মূলত আগ্রহী। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকদের মধ্যে সারা দেশে বিশেষ করে যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন তাদের যুক্তি অনুযায়ী মাত্র 10 থেকে 15% শিক্ষকের বদলি দরকার। হ্যাঁ, অর্থাৎ বেসরকারি শিক্ষক রয়েছে প্রায় 6 লক্ষ। এই 6 লক্ষ শিক্ষকদের মধ্যে মাত্র 10 থেকে 15% শিক্ষকদের বদলি দরকার, বিশেষ করে যারা NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়েছেন তারা, এবং আর কিছু শিক্ষক আছেন যারা অনেক সময় বাড়ির কাছে নিয়োগ নিতে পারেননি, বাধ্য হয়েছেন দূরে যে চাকরি নিতে, তাদের কিছু বদলি দরকার। তো সেই হিসেবে টোটাল শিক্ষক সংখ্যা হতে পারে 10 থেকে 15% এরকম। আর বর্তমানে সারা দেশে শূন্য পদের সংখ্যা আছে প্রায় লাখের কাছাকাছি, অথচ বদলি প্রত্যাশী শিক্ষকের সংখ্যা সর্বোচ্চ হতে পারে 50,000-এর মতন, এরকমটাই বলেছে এমপিভুক্ত শিক্ষকরা, অর্থাৎ যারা সার্বজনীন বদলি চাচ্ছেন।
অথচ এখানে ভাবছেন বদলি প্রত্যাশী শিক্ষকদের সংখ্যা 1 লাখের বেশি হবে, অনেকেই ভাবছেন, বিশেষ করে যারা NTRCA এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়ে নিয়োগ হয়েছেন। এজন্যই তারা চাচ্ছেন না যে কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা বদলি পাক। এখন একটা হিসাব করা যাক, আরেকটা হিসাব করা যাক যে বদলি প্রত্যাশী শিক্ষকদের সংখ্যা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাচ্ছি এরকম যে প্রথম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা কিন্তু শুধু নিজ উপজেলায় নিয়োগ পেয়েছিলেন, যার জন্য তারা কিন্তু বদলির দরকার নেই এবং নিজ উপজেলা থেকে নিজ উপজেলায় বদলির কিন্তু কোনো সুযোগ রাখা হয়নি নীতিমালায়। সুতরাং প্রথম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলির দরকার নেই। যেই গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ পেয়েছিল মোটামুটি 10 থেকে 12 হাজার শিক্ষক। এরপরে লক্ষ্য করুন, দ্বিতীয় এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বদলির সুযোগ পাবেন এবং উক্ত ওই দুই গণবিজ্ঞপ্তিতে বদলি প্রত্যাশী শিক্ষকের সংখ্যা সর্বোচ্চ 20 থেকে 30 হাজার মাত্র। আচ্ছা, এরপরে দেখুন, চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চাকরি 2 বছর এখনও পূর্ণ হয়নি, তাই তারা বদলির সুযোগ এ মুহূর্তে পাচ্ছেন না বা পাবেন না। এবং NTRCA এর সনদ রয়েছে কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এরকম শিক্ষকদের মধ্যে বদলির প্রয়োজন সর্বোচ্চ 10 থেকে 12 হাজার। তো এই হিসাবটা যদি লক্ষ্য করেন তাহলে ওখানে 20 থেকে 30 হাজার আর এখানে 10 থেকে 12 হাজার, এরকম 40 হাজার শিক্ষক এ মুহূর্তে বদলি হতে পারবেন বলে মনে করেন, বিশেষ করে যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক তারা। আর কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের সকলের তো বদলির দরকার নেই, সেটা তো বুঝতেই পারছেন। তাহলে কেন সরকার বদলিটা সর্বজনীন আকারে জারি করলো না? আসলে সত্য কথা বলতে কি যে বেসরকারি শিক্ষকদের এমনভাবে নিয়োগ হয়েছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, এই সবগুলো শিক্ষককে একটা নিয়মের মধ্যে নিয়ে এসে একটা প্রসেস অবলম্বন করে মেথডিক্যালি তাদেরকে বদলি করাটা কিন্তু অনেক কঠিন। আর এজন্যই আমার মনে হয় ব্যক্তিগত যেটা মতামত যে শিক্ষকদের এই বদলি করতে যে দীর্ঘায়িত হবে, বিশেষ করে যারা NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়েছেন তারা এখন পর্যন্ত দূর দূরান্তে নিয়োগ চাকরি করছেন, তাদের কথা বিবেচনা করে সরকার সিদ্ধান্ত নিয়েছে অন্তত এই NTRCA নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের যাদের বদলি আর্জেন্ট তাদেরকে আগে বদলি দিয়ে দেওয়া হোক। দেওয়ার পরে সরকার ভাবতেও পারে যে সকলের জন্য বদলির সর্বজনীন ব্যবস্থা করা যায় কি না। এটা আমার ব্যক্তিগত অভিমত। তাই আমি এই মুহূর্তে বলবো যে আপনারা যারা বদলির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এই বদলির যে পরিপত্র জারি হয়েছে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনারা হতাশ হবেন না, আপনারা ধৈর্য ধারণ করুন। বিশেষ করে যারা বদলি প্রত্যাশী শিক্ষক তারাও কিন্তু এই বদলির প্রজ্ঞাপনের সংস্কার চেয়েছেন। এখন এই সংস্কারের মধ্যে অনেক কিছুই করা সম্ভব। এখন আমরা যদি সংস্কারের চিন্তা না করে আগেই রিট করি, আগেই কেস করি, আগেই যদি এই বদলিটা আটকানোর চেষ্টা করি, তাহলে এটা আমার মনে হয় শিক্ষকদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং সরকার এটা সুযোগ নেবে এবং ভবিষ্যতে আমাদের বলেই দেবে যে আপনারা নিজেরা বদলি নেবেন না, আপনারা নিজেদের মধ্যে আগে সমঝোতা হন, তারপরে বদলির কথা বলুন। এটা আমার অনুরোধ, বিশেষ করে কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের প্রতি। আগে অন্তত বদলিটা শুরু হোক এবং NTRC এর মাধ্যমে বিশেষ করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই চারটা গণবিজ্ঞপ্তির মাধ্যমে বদলি যারা নিয়োগ পেয়েছেন তারা অন্তত দু একবার বা দু এক বছর বদলির সুযোগ পাক, তারা নিজেরা আসার সুযোগ পাক, তারপর আপনারা বদলির জন্য, সর্বজনীন বদলির জন্য চেষ্টা করুন। আচ্ছা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই বদলি প্রজ্ঞাপনে আসলে কি কি বিষয় সংশোধন করা যেতে পারে এবং সেটা কেমনভাবে হওয়া উচিত। দেখুন, বদলি প্রজ্ঞাপনের সংশোধন এবং সমস্যা সমাধানের প্রস্তাবনা, এটা আমার ব্যক্তিগত প্রস্তাবনা। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন। যদি এই প্রস্তাবনাটি আমার এখানে সংস্কারের দরকার হয়, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। দেখুন, প্রথম যে বিষয়টা সংস্কার প্রয়োজন সেটা হচ্ছে বিষয় প্রজ্ঞাপনে উল্লিখিত রয়েছে কি। দেখুন, প্রজ্ঞাপনে রয়েছে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত NTRC সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024। কিন্তু এটাকে সংশোধন করে লিখতে হবে যে বিষয় স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষক স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি সবগুলো এক জায়গায় নিয়ে আসতে হবে এবং প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বদলি নীতিমালা 2024। ইন্ডেক্সধারী অর্থাৎ NTRC এর সুপারিশপ্রাপ্তটা উঠিয়ে দিয়ে এখানে ইন্ডেক্সধারী করলেই নীতিমালাটা সবার জন্য সর্বজনীন হয়ে যাবে। এরপরে দেখুন যেটা করতে হবে, শিরোনামে একটু সংস্কারের প্রয়োজন। শিরোনামে এখানে রয়েছে যে এই নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি স্কুল কলেজ অর্থাৎ প্রতিষ্ঠানে কর্মরত NTRC সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা 2014 নামে অভিহিত হবে। এখন প্রশ্ন হচ্ছে এখানেও সংশোধনী নিয়ে আসতে হবে এবং এখানে সংশোধনী নিয়ে এসে লিখতে হবে আপনাকে যে নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা 2014 নামে অভিহিত করতে হবে। এরপরে প্রযোজ্যতার ক্ষেত্রে প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ, এই স্কুল কলেজের জায়গাতে আবার আপনাকে পুনরায় নিয়ে আসতে হবে সংশোধনের ক্ষেত্রে স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি এবং আবারও ওই NTRC এর সুপারিশপ্রাপ্ত জায়গায় নিয়ে আসতে হবে এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা। আর সাধারণ শর্তাবলী মধ্যে রয়েছে যেগুলো, এখানে কিছু সংশোধনী দরকার। দেখুন যে আমাদের বদলিতে রয়েছে অক্টোবর থেকে বদলি শুরু হবে কিন্তু এবং প্রতি বছর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ এটা জরুরি সংশোধনী দরকার যেটা অক্টোবরে না হয় প্রতি বছর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে শূন্যপদ ঘোষণা করতে হবে, সেটা 25 থেকে 31 তারিখের মধ্যে, মানে শর্টকাটে হওয়া উচিত। এবং নাম্বার 2-এ যেটা করা যেতে পারে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ 1 থেকে 7 তারিখের মধ্যে বদলির আবেদন গ্রহণ করতে হবে এবং জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 8 থেকে 14 তারিখের মধ্যে বদলি প্রত্যাশী শিক্ষকদের বদলি নিশ্চিত করতে হবে এবং জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ তথা 15 থেকে 20 তারিখের মধ্যে বদলি পদে যোগদানের ব্যবস্থা করতে হবে। এবং সব কিছুই হবে শর্টকাটে অনলাইনে, এখানে এত কিছু দেখার কিছু নেই। যদি সুযোগ থাকে বদলির সুযোগ দিতে হবে। আরেকটা যে বিষয় এখানে সংশোধন করতে হবে আমার মনে হয়, সেটা হচ্ছে 5 নম্বরে দেখুন যে বদলি প্রজ্ঞাপনে 3.16 ধারা বা শর্তটি বাতিল করতে হবে। তাছাড়া আগামী 10 বছরেও বদলি প্রত্যাশী শিক্ষকদের বদলি বাস্তবায়ন করা সম্ভব হবে না, এটা আমি আগের ভিডিওতে বলেছি। বদলি বাস্তবায়নের পরে মাসেই গণবিজ্ঞপ্তি দিয়ে বদলিজনিত শূন্যপদ পূরণ করতে হবে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম কোনো ঘাটতি হওয়ার সম্ভাবনাও থাকবে না। তো ভিউয়ার্স, এভাবে বদলি প্রজ্ঞাপনের সংশোধনী আনলে আমার মনে হয় প্রতি বছরই বদলি সম্ভব হবে এবং প্রতি বছরই গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া সম্ভব হবে। এছাড়া এই বদলি প্রজ্ঞাপনটি তখন সর্বজনীন হয়ে যাবে। যেহেতু আর যারা সর্বজনীন বদলি প্রত্যাশী শিক্ষক, যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক, তারা বলেইছেন যে তাদের সারা বাংলাদেশে মোটামুটি বদলি প্রত্যাশী শিক্ষকের সংখ্যাই হচ্ছে 10 থেকে 15%। সেই হিসেবে হয়তোবা খুব ক্ষতি হবে না, কারণ আমরা জানি যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই গণবিজ্ঞপ্তিগুলোর মাধ্যমে শিক্ষকরা, বেশ কিছু শিক্ষক বাইরে চাকরি করছেন, আর বাকি সবাই মোটামুটি বাড়ির কাছেই চাকরি করছেন। তারা দীর্ঘদিন এক প্রতিষ্ঠানে চাকরি করছেন সত্য, কিন্তু যখন একই উপজেলার মধ্যে বদলির সুযোগ রাখা হবে না, তখন অনেকেই বদলির সুযোগ পাবে না। এই বিষয়টি আমার মনে হয় প্রজ্ঞাপনে যদি উল্লেখ করা হয় তাহলে আমার মনে হয় তাদের কোনো অসন্তোষ থাকবে না এবং সকলের জন্য বদলিটি কার্যকর এবং সকলের কারোই কোনো অভিযোগ করার সুযোগ থাকবে না। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে অনেক কথা বলেছি, অনেক দীর্ঘায়িত হয়েছে ভিডিওটি, হয়তো আপনাদের শুনতে বিরক্তও লেগেছে, কিন্তু বিষয়গুলো আসলেই ভাবার মতন। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর আমি অবশ্যই অনুরোধ করব অন্তত বদলিটা চালু হোক, বিশেষ করে NTRCA মাধ্যমে যেসব শিক্ষক দূরবর্তীতে চাকরি করছেন, অনেক দূরে রয়েছেন, তারা অনেক কষ্টে আছেন, তাদের কথা বিবেচনা করে হলেও কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা বদলির এই প্রজ্ঞাপনের বিরুদ্ধে রিট করতে যাবেন না, গেলে হয়তোবা সকলের জন্য এটা একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হয়ে দাঁড়াবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।